Hello what's up guys, আজকে আমার নতুন ভিডিও আপলোড করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন আমরা খেলবো একটা বিয়ার র্যাঙ্ক। আমরা জানি আরো বড় বড় ইয়াতে যেতে পারি, তাতে আমার সাপোর্ট করেন। দূর নেট এত খারাপ দেখি লিগা। হ্যাঁ, নেট ঠিক হয়ে গেছে, এখন আমরা আমাদের ভিডিওটা শুরু করতে পারি। একটু পরে আমরা যাবো র্যাঙ্ক ম্যাচে। এখন হচ্ছে এখন গাড়ি না দিয়েছে ট্রেনিং খেলতে। এখন আমরা ট্রেনিং খেলবো বা মারামারি করবো, সবাই মিলেই করবো। আমাদের পাশে রয়েছে কতটি এনিমি, এনিমি এই এনিমি দিয়ে আমরা আজকে কিল করবো এবং তাদেরকে মারবো আজকে। লল, সবাই শুরু হয়ে যাচ্ছে। এই যে রাক্ষস, এই রাক্ষসটা আমার একটু ভালো লাগে না, এই রাক্ষসটা খালি বোম মারে। আজকে দেখি আমরা কোন জায়গায় নামতে পারি। আজকে আমার নামবো হ্যাঙ্গারে। এই হ্যাঙ্গারে আমি আগে অনেক কিল করতাম, এখান থেকে আমার কিল করা শুরু হয়েছিল। আজকে আমরা হ্যাঙ্গারে নামবো। দেখি অনেকটি এনিমিও নেমেছে, নামতাছে আমার আমার লগে ওই তিন চারটে এনিমি নামতাছে। তাদেরকে আজকে আমরা ঘাড়াবো, আজকে সেই ঘানি ঘাড়াবো। দেখি নেইমার দেখি আগে কি লুট পাই। তো নেইমার দেখি যে রোল, ওই যে ব্যাঙার আর রোল, ব্যাং রোল, ওই ব্যাং আছে খুলবো, দেখি ব্যাঙের কি পাই। ব্যাং খোলা হয়েছে, ওরে বাবা, ওই লো কি পেলাম, এটা কি গান জানি না। এমনকি থমসন পেয়ে গেলাম, থমসন একটা। এমনকি এ নাইনটি ফোর, ভালো গান পাইছি। এ নাইনটি ফোর একটা গান স্কিন আছে, কয়েকদিন কয়েকদিনের লিগে জানি দিছে। এখানে দেখছিলাম একটা এনিমি নামছে, কই এনিমিটা? ওই যে এনিমি যেতেছে, ওই যে আরে লাগাইতে পারলাম না রে। এখন দেখি একটা চিপ পাইছি, একটা ঘর বানানোর চিপ, ভালোই তো। আরে আরেকটা চিপ পাইছি। এই সামনে মনে কোনো এনিমি, এই সামনে এনিমি, এই মরে নাকি মরে নাকি, আরে আমার হেলথি নাই গেলেছে, মর মর, এই এই তো মরছে, মেরা লিছি। সে দেখি আরো মারতে পারিনি, আর লুট করে আহি, ব্যাগ প্যাক করে মেলা লুটি পেয়ে গেছি। এখন দেখি পরে দেখি পরে আরে আমি পরে দুই লেভেল করবো না, এটা প্যারাফল পাইছি, এটাই ভালো। এম ফোরের থেকে প্যারাফলই ভালো লাগে আমার কাছে। আর একটু লুটমুট করি দেখি, আরে ও এমও পেয়ে গেছি গা, ভালোই তো, এমও পাইছি এমও। এখন দেখি সামনে কোনো এনিমি আসেনি, নাই মনে হয়। দেখি দেখি সামনে যাই সামনে যাই, কি লুট দেয় আর একটু ভালো লুট পাইতেছি না। দেখি ওদের একটু ঘুরে মেরা দেখি, ওই যে সামনে নেমে কি রে, ওটি নেট নেই, আরে অর্ধ হেল্প নাই দি, এই টর্নেডো মারি। আরে কি রিলোড হয় খুব সময় মরে গেছে এক গুলি ষোলো ড্যামেজ, ভালোই রিলোড করে বাইরে আর হিলা পেলাম, ভালোই পেয়েছি। লুট আমার হয়ে গেছে, এটা দিয়ে আমি সারা ম্যাচ খেলতে পারবো, আর লুট করার দরকার নেই এত। আর একটু করি না, গাড়ি মতো সম্পদ বাইরে থাকবো, কমবো না। হুকুম না হুকুম না, টর্নেডো ভালো, টর্নেডো দুটা কিল করে দিছি। দিয়ে আরো সামনে যাই, সামনে যাই, দেখি কি পাই কি পাই। এই যে টোকেনটা কালেক্ট করে আসছি, আমার আবার টোকেন কালেক্ট না করলে ও শান্তি পাই। কি রে, উপরে উপরে নেমি, আরে ও তো দেখিও নাই ওই যে ওই যে এই যে এই মর মর, আরে খাইতে পারলাম। আরে আরেক পাশে এনিমি দুইটা দিয়ে আমার বাটি ফেলাই দিছে। হ্যাঁ হ্যাঁ বাটি ফেলাই দিছে রে, সর্বনাশ। এর কবার লয়ে যায়, দিয়ে ওর মারতে ওর মায়ের বাপের নাম বলাই দিব। আরে ওই আমার কাছে গেছে মনে হয়। আরে এই যে এই যে এনিমি, এই যে এই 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 যে গোলো হলো, এই মর মর মর, প্যারাফল দে, এই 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 ওয়ান ট্যাপ খেয়েছে একটা, এই ওয়ান ট্যাপ খেয়েছে। আরে বেঁচে গেল, টর্নেডো মারি, ওই টর্নেডো কিল। আরে ওই দিয়ে মাকড়সা মারছে। এই আবার কোন জায়গাতে নেমে মারে? দু ঠাট পাটি এসে রে, ঠাট পাটি, ওই ঠাট পাটি তো গাড়াইতেছি খারাপ। লুটটা করে লে। আরে এসকেস পেয়েছি, এসকেস ভালো, অনেকদিন পরে এসকেস চালাবো আজকে। এখন আমাদের দেখি এনিমি সামনে দুইটাই ফাইট করতেছে, দেখি আমার কাগজে মারতে পারি। তোর বাপের নাম ভুলাই দিব, আমরা যাইতাছি খারাপ। দেখি এনে এনিমি আছে নি, এনে এনিমি নাই নাই, আমার মতে কোনো আছে নাই। দেখি উপরে যা দেখি না একটু খবর দেখি এনিমি যদি ফট করে মারা দেয় তাহলে করলা শেষ একবারে দেবো গা। মাইনাস খেয়ে যাবো, অনেক বড় একটা মাইনাস খেয়ে যাবো। দেখি এনিমি আছে, ওটা এনিমি কোন লুকে আছে, এনিমি এনিমি মর মর মর, আরে মরতে পারলাম না। টর্নেডো মারি, টর্নেডো টর্নেডো কই, টর্নেডো মর মর মর, কি করেছিস তোর, মর মর মর। এই মরে গেছে, কত কষ্টে মারলাম আমি। আরে কেমনে লুকাইয়া গেছি, ওরা তো সাইলেন্সার বেশি ভালো গাড়ি বেশি। আরে ভালো কি আর বেশি আর কি করবো, মেলা কিছু আছে। মানে এসি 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 যাবে সেই ভালো, এসি এসি আরে ফায়ারবল ফায়ারবল না লং লাগছে, ফায়ারবল দিলে চলে গরম দিলে ভালো ফিল করবে। বটি এনে বটি এনে বটি আমার ভালো স্কিন আছে, নিজেটা উঠে নিজে এখানে একটা ভিডিও ছাড়ো দেখো। আরে কি যা ভুলে গেছে।
সারা জীবন আর বট থাকতে পারবো না। যে টোকেনটা খায় আসে, আমি আবার টোকেন খাই ছাড়া আমি র্যাঙ্ক ম্যাচ খেলি না। এই টোকেন আবার অন্যজন খাইতে আমার সহ্য হয় না। এখন দেবো ওদিকে এনিমি টেনিমি আসেনি, একটু জুম করে দেখি, নাহলে তো কিলটা। আরে ড্রোনের সামনে তো একটা এনিমি, আরে সামনে একটা এনিমি আছে, দেখি কোন জায়গায় এনিমিটা। এনিমিটা মারতে পারলে তো আমার কয়টা কিল হবে, পাঁচটা কিল হয়ে যাবে। একটু কভার দিয়ে দেখি, জুম করে দেখি কোন জায়গায় বসে। ওরে এনিমিটি টাওয়ারের উপরে, মার মর মর, টিপা ধরছি, মরে না মরে না, মরে গেছে গা। একবারে পাঁচটা কিল হয়ে গেল। এনে দিয়ে আবার এই ইয়া দেখি আবার ভাঙ্গা লাইছে, রাক্ষসে ভাঙ্গা লাইছে। এই যে ঘর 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 দিয়ে রাক্ষসে ভাঙ্গা লাইছে, নাম তো মনে নেই। জিনিস পাই আমি গাড়ি নিয়ে আবার কেনা দিয়েছি। আরে এনিমি দিয়ে লুট করতে ভালোই তো, গাড়িটা ফাটাই দিই, গাড়িটা যাইব না পরে। এই গাড়িটা ওই যে আবার গোলাল ফেলাই দিল, মারতে পারলাম না। দেব অপর পাশে গোলাল ফেলাই দিল। এখন দেখে লাইছে আমরা কোন জায়গায়, ওই গাড়ি ভাড়ায় গেছি। এখন দেখি একটু কোনায় ইয়া মারি, ওই নারুতোর কুনাই কয় এটি, কুনাই দুইটা মারছি দেখি আর গোলালতে বাইরে বাইরে গোলালতে বাইরে মার মর মর, আরে দুইটা শট দিছে আর মরলো না। এখন দেখি আর কটা শট খেলে মরা হয়। ওই রে বাইরে বাইরে কিরে, ওই আমার শট লাগাই দিল। আর ওর কাছে উনি স্নাইপার, হয় স্নাইপার শট লাগাই দিছে, ওর দেখে নাই। তাড়াতাড়ি মেডি করি, সুপার মেডিকেট করি, নাহলে মরে যাবো গা। আর ওদি বাইরে এম করে বয়ে আছে, এখন বাইরে যাবো না, মাইরা দিব। দেখি এই চিপা দিয়ে মারতে পারিনি না, এই চিপা দেওয়া তো এম যায় না, যেহেতু খাড়ায় মোর মোর এই মরে গেছে গা, একশো চারের ড্যামেজ দিয়ে মরে গেছে গা। যা এর লিগে আমার ছয়টা কিল হয়ে গেল গা, কিন্তু দশটা ফাইনাল ফাইট আমার ছয়টা কিল। এই ছয়টা কিল বহুত দিন পরে করলাম র্যাঙ্ক ম্যাচে ছয়টা কিল সোলোতে। এখন দিয়ে ভুইয়া লইতে পারি, ভুইয়া লইলে লুমু, না লইলে না, প্লাস পাইলে গেছে। দিয়ে একটু লুট নিয়ে, আরে কতটি লুট বস, আরে সব লুট পিটা লেছে মোবাইলটা, ভালোই তো লুটের যোগ্য লুট মুট নাই জানিস। ঘুরায় আনবে বই বানাই দিছে, কত উপরে দিয়ে আছে।
সামনে সামনে একটা আগায় মাগায় দেখি কি পাই। আরে আবার মোবাইল লাগতে পারে, মোবাইলটা অনেক দিন মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মোবাইলে ভিডিও বানাইছি। বন্ধুরা আমার তো প্রথম ভিডিও তো প্রথম।
সব ভিডিওর ভয়েসটা একটু নার্ভাস নার্ভাস লাগতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কিছু মাইন্ড করেন, আপনারা সাপোর্ট দেবেন আর আমি ভালো ভালো নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিও আরও কোয়ালিটি ভালো করবো, থাম্বনেল তৈরি করবো, আরও মেলা কিছু করবো, থাম্বনেল সুন্দর হবে ইনশাল্লাহ। এখন আমরা দেখি যে টোকেন কালেক্ট করে দেখি, টোকেন টোকেন কালেক্ট না করে আমার ভালো লাগছে না, ভালোই লাগে যে টোকেন অন্য মানুষের লাগে। এই সামনে দিয়ে গাড়ি নিয়ে যায়, এই ওরা নিশান নিয়ে গেছে, এটা তো লাগে না, এটা আমি লাগাইতে পারি না। একটু বক্স খুলে দেখি কি যায়, বক্স খুলে দেখি গ্রো যায় না, সামনে যাই দেখি, সামনে যাই লুট, ড্রপটা লুট করে আসি, ড্রপটা লুট করে লুট করে নেবো। এই ড্রপ ড্রপের ভিতরে কী পাই, ভালো কিছু ড্রাগনও পাইলে তো কাজ হচ্ছে, কাজ কি ও দাঁড়ানো লাগবে না, ভালো কিছু পাইলাম। সাইডটা গাড়ি লয়ে গেছে, আরে পিছিয়ে এনিমি দেখি আবার কি রে, কি দেখে নেই আমারে, এটা তো মারা গেছে। এই ধরনের আবার ইয়ে মারছে, ড্রাগন ড্রাগন মারছে এই জায়গায়। এখন কি কয়টা এনিমি আলাদা গেছে, আরো আটটা এনিমি, আরো আটটা। কারো লাশ করে আছে, লুট বক্স করে আছে। এইটা পিছে এনিমিটা আসেনি, আইলে এনে মাইরা দেবো টুকি দিয়া।
নাই নাই নাই, এনিমি নাই, বাইচা গেছে এনিমি, বাইচা গেছে রে এনিমি, বাইচা গেছে। দেখুন জায়গায় আশেপাশে এনিমি আছে নি। টোকেনটা কালেক্ট করে আসি, টোকেন লোকে লয়ে যাবো। আরে মোবাইল খালি আটকে যায়, মোবাইলটা মেলা দিন হয়ে গেল। কি রে এই জায়গায় শর্ট গান এনে শর্ট গান থয় গাড়ি না। আরে বসে তিন লেভেল করে লাইছে, ফুলাবাইন কত লুট করছে। আরে ফুল লেভেলের বেশ। আরে সুই, এই সুই তো লাগবো আমার, সুই একবারে ভালো জিনিসই পাইছি, ধন্যবাদ গাড়ি না। আরে গাড়ি লয়ে দিয়ে আসে, গাড়ি কো, আরে সাইড দিয়ে মারে, সাইড দিয়ে মারে, আরে কভার যাইতে হইব। একটা সুরক্ষিত কভারে আছি আমরা। যেমন কোন জায়গা থেকে মারে এনিমির, এনিমি দেখবো না, মারতেও পারবো না।
উপরতে আবার এনিমি ফাইট করতে পারে। কোন জায়গায় কভার, এই ড্রোনও তো আবার কভারও বলতে পারবো না। সামনে যাই, সামনে কোনো এনিমি নেই। ড্রোন মারি একটা, মানে একটা ড্রোন মারা হয়েছে, আমি একটা ড্রোন মারি, ড্রোন আমার কাছে বসছে, এনিমি মারে, আরে খালি মারতেছে। উপরেও এনিমি আছে, তিনটা এনিমি উপরে। এই যে কেমনে করে বয়ে থাকছে, আবার মারতেছে। আরে কি কভার ডাউনি করে দিল। সুই মারি সুই মারি, আর মারিস না মারিস না মারিস না মারিস না, আগে মাইরে দিল, এটা মিস করে দিলাম। জরুর পোলাটা কেরা যে মেরে দিল। এই কত প্লাস পাই, কত কত পাই কত পাই কত, আটচল্লিশ, ভালোই প্লাস পাইছি। সব বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানে শেষ হয়ে গেল। আপনারা সাপোর্ট করবেন, নিত্য নিত্য ভিডিও আমি আপনাদের জন্য উপস্থাপন করব।
Yeah.